হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো ঘড়িতে এখন বাজে 8:50। তোমাদের দাদাভাই একটু আগে বেরোলো কাজে, আর আমি এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, হচ্ছে রান্না এখনও চাপানো হয়নি, করব। তার আগে ঘরদোরগুলো, বিছানাপত্র গোটানো হয়ে গেছে, ঘরদোরগুলো একটু ঝাড় দিয়ে নিই, তারপর রান্নাটা চাপাচ্ছি। আর মাম্মামকে সকালে ছাতু খাওয়ালাম, এখন একটু টিভি দেখছে। তো চলো এখনকার মতো টাটা। কাল যেন সন্ধ্যের দিকে বেশ ভালো মেঘ করেছিল, তাই আমি ভাবলাম বোধহয় বৃষ্টি বৃষ্টি হবে। তারপর সন্ধ্যে পর থেকে দেখছি এত হাওয়া, মেঘ তো উড়েই গেল। উল্টে আজকে এত গরম পড়েছে, হালকা মেঘলাও আছে, দেখো আকাশে মেঘ মেঘও আছে, আবার রোদ উঠেছে। আর এত মানে চিরবির করছে গা হাত পা গরমের জন্য, কি বলবো, আজকে প্রচুর গরম পড়বে। তো চলো টাটা, আমি আবার কি রান্না করছি পরে শেয়ার করছি। মামাকে খাওয়াচ্ছি লাল আলু সিদ্ধ, আর আমার ওদিকে ভাত হয়ে গেছে, এদিকে মাছটা ভাজছি, আর এদিকে হচ্ছে ঝিঙে ভাজা। আর পাবদা মাছ আমার এত ভয় লাগে না, এত ফোটে, দূর থেকে আমি দিই ভয়ে ভয়ে। আজকে পেঁয়াজগুলো বড় বড় হয়ে গেছে তাড়াহুড়ো করে। বাজে হচ্ছে 12টা 9। মাম্মাম আমার স্নান তো হয়েই গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, এইমাত্র পুজো দিয়ে উঠলাম। এবার মামামকে পুজোর প্রসাদ দেব, তারপর একটু পরে ভাত খাবো। তো কি রান্না করেছি একবার চলো দেখিয়ে দিই, তারপর মামামকে প্রসাদ দিচ্ছি। এই যে ভাত, এটা ঢেঁড়স ভাজা, এটা হচ্ছে মামামের থানকুনি পাতা বাটা, আর হচ্ছে এটা আমার ধনে পাতা বাটা, ঝিঙে ভাজা, এটা পাবদা মাছের ঝাল, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। কে কে খেতে পছন্দ করো কমেন্ট করে বলো। বিকালের চা আর মামামের একটু চকোস হচ্ছে। এই জানলাটা দিয়ে খুব হাওয়া দেয়, দক্ষিণ মুখ তো ভালো হাওয়া আসে দিকটা দিয়ে, বিকালটা বেশ ভালো লাগে।
মামাম ছাদে এসে দেখো নাচছে, আর দেখো সূর্যটা ডোবার টাইম হয়েছে, আর কি সুন্দর গোল পাড়া একদম ফাঁক দিয়ে, কি অরেঞ্জ কালারের একদম, কত সুন্দর, তাই না? অনেকদিন পর আবার বিকাল বিকাল একটু ছাদে আসতে পারলাম, কারণ মামাম আজকে ঘুমায়নি। আজকে ঘুম পাড়িয়েছিলাম মোটামুটি ওই আধ ঘন্টা কি 0.75 ঘন্টা মতো ঘুমিয়েছে, তারপরে উঠে সারা দুপুর এদিক ওদিক করে খেলা করেছে। আমি একটু শুয়েই ছিলাম, সব বুঝতে পারছিলাম, উঠতে পারছিলাম না। দিয়ে 4:30 নাগাদ ঘুম থেকে উঠলাম, উঠে ওকে একটুখানি খাইয়ে ভাবলাম আজকে একটু তাড়াতাড়ি তাহলে যখন হয়েছে তাহলে ছাদে যাই, তো ওই জন্য ছাদে এসে বসেছি। আর বেশ ভালো লাগছে, সব দিন তো আর আসা হয় না, সন্ধে হয়ে যায়, তাই একটু বসে আছি। আর মামাম এসে কি মজা পেয়েছে, নাচানাচি আরম্ভ করে দিয়েছে। মা মাথা ঘুরবে কিন্তু, এমনি হাঁটো, এমনি হাঁটো। বাজে 8:32 আর মামামের খাবার নিয়ে চলে এসেছি। তো চলো মামামকে খাইনি, তারপরে যে এতগুলো কাজ বিছানাতে দেখেছো মামাম কি ছড়িয়ে ছিটিয়ে করেছে, সেগুলোকে এখন গোছাতে হবে খাইয়ে দাইয়ে। তো চলো পরে কথা বলছি। ঘর দোয়ার সব পরিষ্কার হয়ে গেছে, আর এই দেখো বিছানাপত্র রেডি, রান্নাও রেডি করে ফেলেছি, সব গরম টরম করে ওখানে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর আজকের কচু শাকটা খুব ভালো হয়েছে, কিন্তু একটু গলা কুটকুট করছিল, তো সেটা এখন টক দিয়ে একটু টান করলাম, দেখা যাক খেয়ে কী হয়। মানে ওটা খেয়ে মনে হচ্ছে ফেলাও যাবে না, আবার খেতেও পারা যাচ্ছে না, এরকম কুটকুটাচ্ছে। আর তোমাদের দাদা ভাইয়ের একটু বেশি হয়, তো লেবু দিয়ে আবার একটু গরম করলাম। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, ভালো থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে একটু শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।